নমস্কার, আমি কৃত্তিবাস, আবারও ফিরে এলাম খেলার জগতের সব খবর নিয়ে। কেকেআরের বিরুদ্ধে do R die ম্যাচে নামতে চলেছে দিল্লি ক্যাপিটালস। প্রথম সাক্ষাতে কেকেআরের বিরুদ্ধে 106 রানের লজ্জাজনক হারের বদলা কি নিতে পারবে দিল্লি ক্যাপিটালস, এটা এখন দেখার।
সোমবার আবারও মুখোমুখি হতে চলেছে কিং খানে কেকেআর ও দিল্লি ক্যাপিটালস। প্রথম সাক্ষাতে কেকেআরের কাছে 106 রানের লজ্জাজনক হারের মুখ দেখতে হয়েছিল দিল্লি ক্যাপিটালসকে। যাই হোক, এখন কিন্তু লড়াইয়ের ময়দানে ঋষভ পন্থ ব্রিগেড পুরোপুরি শক্তপোক্তভাবে লড়াই করছে। কেকেআরকে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত দিল্লি ক্যাপিটালস।
চোখ রাখবো মহিলা ক্রিকেটের ওপর। রেণুকা সিং ঠাকুরের বিধ্বংসী বোলিংয়ে কোণঠাসা বাংলাদেশি বাঘিনীরা। 18 রানের বিনিময়ে 3 উইকেট নিয়ে ম্যাচে সেরা হলেন ভারতীয় মহিলা দলের পেসার রেণুকা সিং ঠাকুর।
রবিবার সিলেটে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে খেলতে নেমেছিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। ভারতীয় বোলারদের দাপটে শেষমেশ 44 রানে জয়লাভ করল ভারতীয় মহিলারা। এক কথায় বলা যায়, লজ্জাজনক হার বাংলাদেশের। ভারতের মহিলা দলের কাছে দুরমুশ বাংলাদেশি বাঘিনীরা। নির্ধারিত 20 ওভারে ভারতীয় মহিলা ক্রিকেট দল 145 রান করতে সক্ষম হন। বাংলাদেশ পরে ব্যাট করতে এলে 44 রান বাকি থাকতেই সব উইকেট হারিয়ে লজ্জাজনক হারে মাথা নত করতে হয়।
খেলার সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।